না ভাই, আগে কথা ক্লিয়ার করো, তুমি টেস্ট খেলতে নামছো, টেস্ট খেলবা। এখন তুমি যদি টেস্ট খেলা বাদ দিয়ে ওই ক্যাচ প্র্যাকটিস করাও ফিল্ডিংদেরকে, না কথা আগে ক্লিয়ার করতে হবে। তুমি টেস্ট খেলা বাদ দিয়ে তুমি যদি ফিল্ডারদেরকে ক্যাচ প্র্যাকটিস করাও তাহলে কি আর খেলা হয়? তাহলে বলে দিলে তো সেটা ভালো হয় যে আমরা টেস্ট খেলতে নামি না, আমরা ক্যাচ প্র্যাকটিস করাইতে নামছি। রাগ হইতেছে, রাগ। Bangladesh একশো ছেষট্টি রানে ওয়েস্ট ইন্ডিজের সাথে অল আউট হয়ে গেছে। এখন কোন প্লেয়ার কত করছে আসবো সেটা নিয়ে। এখন খেলার অবস্থা দেখে যা বুঝলাম, প্রথম দিনে বৃষ্টি ছিল, খেলা দেখতে পারি নাই। দ্বিতীয় দিনে খেলা দেখতে নামছি, নামছি মানে খেলা দেখতেছি আর কি। তো প্রথম দিনে আমাদের প্লেয়াররা দুই উইকেটের বিনিময়ে উনসত্তর রান করছে, সেখানে আমি বলবো বেশ ক্যাচ প্র্যাকটিস হয়েছে। এখন কেমন হইল? মাহমুদুল হাসান জয় তার ব্যর্থতা হইতেছে, তিন রান করে তিনিও ক্যাচ দিয়ে আউট হয়ে গেছে। কথা লাইনে কিনা বলেন। মমিনুল সে নামছে, সে নামি সেও কোনো রান করে নাই, সেও ক্যাচ দিয়ে আউট হয়ে গেছে। দুইজন ফিল্ডার ক্যাচ দিয়ে আউট হয়েছে। এখন শাহাদাত হোসেন দীপু এবং সাদমান, সাদমান বেশ ভালো খেলছে, ছেষট্টি রানে একটা ইনিংস খেলছে। সাদমান এবং শাহাদাত যেভাবে তারা ক্যাচ প্র্যাকটিস করাইতেছিল, আমার কাছে একটা সময় মনে হয়েছে আমরা কি খেলা দেখতেছি নাকি ফিল্ডারদেরকে ক্যাচ প্র্যাকটিস করাইতেছে, আমরা সেটা দেখতেছি। সাদমান ইসলাম প্রায় সাইড থেকে পাঁচটা ক্যাচ দিছে, আর সাইড পাঁচটা না তিনটা ক্যাচ, একদম ইজি ক্যাচ, এই স্লিপে সে ক্যাচ দিছে আর ফিল্ডাররা ফেলে দিছে। শাহাদাত হোসেন দীপু সেও দুইটা ক্যাচ দিছে, ফিল্ডাররা ফেলে দিছে। তাহলে পাঁচটা ক্যাচ মিস আপনি ভাবতে পারেন, একটা দুটো হলে মানা যায়, সেখানে ওয়েস্ট ইন্ডিজের প্লেয়াররা পাঁচটা ক্যাচ মিস করছে। সে পাঁচটা ক্যাচ মিসের বিনিময়ে শাহাদাত হোসেন দীপু বাইশ রান করছে এবং সাদমান ছেষট্টি রান করছে। এরপরে শাহাদাত হোসেন দীপু সে স্টাম্প আউট হয়, সে বেশ ভালোই খেলছে, আমি বলবো বাইশ রান করছে। লিটন দাস আসছে ক্রিজে, অমনি আউট। কীভাবে আউট হয়েছে? ওই ক্যাচ দিছে, ইজি ব্যাটের একটা বল সে পিছনে ক্যাচ দিয়ে বসে আছে, সেও ক্যাচ দিয়ে আউট হয়েছে। জাকির হাসান তাকে বল করছে, একটা বাউন্স দিচ্ছে, সেও এমনি মারতে গিয়ে সেও ক্যাচ দিয়ে আউট হয়েছে। এরপরে সাদমান সেও ক্যাচ দিয়ে আউট হয়েছে। এরপরে তাইজুল ইসলাম সে ভালো করছে, সে ষোলো রানে একটা ইনিংস খেলছে। মেহেদী হাসান মিরাজ ছত্রিশ রানে একটা ইনিংস খেলছে। তো আউট হওয়ার ধরনটা দেখেন, তাইজুল পিছনে ক্যাচ দিছে, মেহেদী হাসান মিরাজকেও জাকের আলীর মতো একটা বল দিছে, সে ওইভাবে আউট হয়েছে পিছনে ক্যাচ দিয়ে।
এরপরে তাসকিন আহমেদও সে ক্যাচ দিয়ে আউট হয়েছে, নাহিদ রানা সে স্টাম্প আউট হয়েছে, দুর্ভাগ্যজনক। তো এখন বলতেই হবে সব কিছু মিলাই আমরা ক্যাচ প্র্যাকটিস করাইতে নামছি। মিডল অর্ডারে মমিনুল শূন্য, সাদ হোসেন দীপু বাইশ, লিটন দাস এক রান, জাকের আলী এক রান, তাহলে কয় রান হয়েছে? বাইশ, এক এক, চব্বিশ। মিডল অর্ডারে চারজন ব্যাটসম্যান চব্বিশ রান করছে। আমাদের তাইজুলে করছে ষোলো রান, তাসকিন করছে আট রান, তাহলে চব্বিশ, মিডল অর্ডার চারজন চব্বিশ, চব্বিশ চব্বিশ আটচল্লিশ। তাহলে আপনি বলেন একটা দলের মিডল অর্ডার যখন এভাবে ব্যর্থ হয় ওই দল কি করতে পারে? একশো ষষট্টি রান আমরা অল আউট। মানে বুঝতে আসি না আমরা কি খেলতে নামছি নাকি ক্যাচ প্র্যাকটিস করাতে নামছি, এখন এটাই আমাকে ভাবতে হচ্ছে। লিটন দাস এবং জাকের আলী তারা যদি কিছু একটা রান করতে পারত, দুজন মিলে যদি তিরিশটা রানও করতে পারত, তাহলে সেই সুযোগটি গিয়ে ঠেকে একশো চুরানব্বই। কী করছেন ভাই? এখন দেখার অপেক্ষায় ওয়েস্ট ইন্ডিজ ব্যাটিং শুরু করছে, তারা এক উইকেট হারাইছে, তাদের প্রায় সত্তর প্লাস রান হয়ে গেছে। এখন তাহলে এই টেস্টও কি আমরা হারার অপেক্ষায় রইলাম? কি বলেন ভাই? বুঝি না, এরা কি খেলতে নামছে নাকি ওই ক্যাচ প্র্যাকটিস করাইতে নামছে?